ফুটবল খেলা হচ্ছে, ফুটবল, ফুটবল। তো একদিকে এখানে দুইটা দল আছে, দুইটা দলের আজকে দেখা যাক কোন দল জিতে, কোন দল জিতবে আজকে দেখা যাক। এখানে আছে আমাদের দুইটাই বাংলাদেশি ভাই, তবে দুইভাবে বিভক্ত। বাংলাদেশ, বাংলাদেশ। বল দেখা যাচ্ছে, বল দেখতে পাচ্ছেন। এই তো আকুল ভাই আসছে, আকুল ভাই, আকুল ভাই, আকুল ভাই, আকুল ভাই পজিশন চেঞ্জ, চলে গেছে মিরাজ ভাইয়ের কাছে। অসাধারণ, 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 তবে পারলেন না। এই চলে গেছে রানা ভাইয়ের কাছে, রানা ভাই, রানা ভাই মারমার শব্দে এগিয়ে যাচ্ছেন, কিন্তু না, রানা ভাই গোল দিতে পারলেন না। আজকে দুই দলেরই কম্পিটিশন খুব ভালো চলছে। এই তো সাইম ভাই চলে গেছে, সাইম ভাই, কিন্তু না, সাইম ভাইয়ের শট দুর্দান্ত, দুর্দান্ত শট দিচ্ছেন সাইম ভাই। হ্যাঁ ভাই গেঞ্জি খুলে নিয়েছেন, গেঞ্জি খুলে নিয়ে খেলা খেলছেন আজকে। আকুল ভাই শট দিচ্ছেন, আকুল ভাই, এই তো নাইস শট, কিন্তু গোল চলে গেল। না না, বল আছে, সমস্যা নেই। হ্যাঁ, ওখানে আছে সাবুদ্দিন, সাবুদ্দিনের পায়ে আছে, কিন্তু পারলেন না তিনি। তো খেলা খুব জোরসে চলছে খেলা। এই তো বল আছে, বল আছে। এখানে একটা সমস্যা, সবার পায়ে বুট নেই, সেই জন্য। তো বল আছে, ball shot, nice shot, nice shot, কিন্তু না, হলো না। শট হবে। আসলে আজকে খেলাটা খুব জোর ই চলছে। এই যে আকুল ভাই, আকুল ভাই আছেন, আকুল ভাই, আকুল ভাই খুব ভালো খেলছে আজকে, কিন্তু না, জনির কাছে চলে গেল বলটা। মাশরাফি ভাই আছেন, মাশরাফ ভাই, মাশরাফি ভাই আছে, হবে, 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 গোল, গোল, কিন্তু না, গোলটা ঠেকিয়ে ফেলেছেন। খেলা আজকে খুব ভালো চলছে, দুর্দান্ত খেলা চলছে আজকে। এর ভেতরে আবার এই ছোটো মেসি চলে আসছে, ছোটো মেসি খেলছে এদিকে। খেলার আজকে গতি অনেক ভালো। আজকে মালয়েশিয়ায় সরকারি ছুটি ছিল সবাই, সেই জন্য বিকালে সবাই চলে আসছে। খেলা অনেক ভালো চলছে, খেলা অনেক ভালো চলছে খেলা। জনি ভাই আছেন, জনি ভাই আছেন।
খেলাটার আজকে প্রথম প্রস্তুতিটা অনেক ভালো ছিল, কিন্তু নর্মাল হয়ে যাচ্ছে খেলা, কারণ গোল বল সবসময় মাঠের বাইরে চলে যাচ্ছে। পাশেই তো সাইডে রাস্তা দেখতে পাচ্ছেন সবাই, এই যে গাড়ি ঘোড়া সবাই গাড়ি ঘোড়া চলছে। হবে আস্তে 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 গোল, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। এইভাবে চলতে আছে। শাহাবুদ্দিন ভাই আছে, এই তো গোল, একবারে দাঁড় প্রান্তে চলে গেছে বল, প্রস্তুত প্রস্তুত, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে। এই তো কামরুল ভাই আছেন, কামরুল ভাই আছেন, কামরুল ভাই শট, নাইস শট। হ্যাঁ, বল চলছে। খেলার অবস্থা আজকে অনেক ভালো, শুধু শট চলছে, আকাশ ছোঁয়া শট। ও আকাশ ছোঁয়া শট, নাইস নাইস, দুর্দান্ত খেলা চলছে আজকে। অবশেষে গোলটা হলো না, অবশেষে গোলটা হলো না। সম্পূর্ণ প্রস্তুতি ছিল গোলের, সমস্যা নেই, পরবর্তীতে আবার চেষ্টা হবে। তো বাংলাদেশ 1, বাংলাদেশ 2। বল আছে, বল আছে, বল খেলা চলছে, বল চলে গেল সীমানার বাইরে। শট, হ্যাঁ, তো এখানে হ্যান্ডবল হয়েছে, তো হ্যান্ডবল নো করা হয়েছে, সমস্যা নেই। হ্যাঁ, ও খেলার গতি খুব ভালো চলছে আজকে। বাংলাদেশ 1, বাংলাদেশ 2। দেখা যাক আজকে কে জিতবে, বাংলাদেশ 1 না বাংলাদেশ 2। খেলার গতি ভালো, কিন্তু না, বল চলে গেল বাংলাদেশ 2-এর হাতে। হ্যাঁ, জাহিদুল ভাই শট দিয়েছে, কিন্তু না, বল চলে গেল সীমানার বাইরে। শট চলবে, একবারে চলে গেল সীমানার কাছাকাছি, কিন্তু হয়নি। যে যেমন পারছে সেই সমান মারছে। আসলে এক সপ্তাহ পরে খেলাটা হয়, ছুটি তো থাকে না, সবাই এখানে ব্যস্ত মানুষ, এন্টারটেনমেন্ট কিছু সময় করতে পারে এই ছুটির দিনে। তো সবাই এখানে একটা মনের প্রশান্তি আছে। সবাই আমরা বিদেশি মানুষ, কেউ দেখে শান্তি পায়, কেউ খেলে শান্তি পায়, এক একজন এক একভাবে। তো খেলাটা কিন্তু খুব ভালোভাবে চলছে। মিস করেছেন আলাউদ্দিন ভাই। হ্যাঁ ভাই হাতে গেঞ্জি নিয়ে খালি গায়ে খুব ভালো খেলছে। হ্যাঁ এই ভাই দেখতে পাচ্ছেন, এই যে বল আছে রোনালদোর কাছে, রোনালদোর কাছে বল আছে, কিন্তু না, বল কেড়ে নিল। এখন বল আছে ডিমারিয়ার কাছে, ডিমারিয়া আছে, ডিমারিয়া আছে, ডিমারিয়া অনেকক্ষণ ধরে, ডিমারিয়ার পায়ে আঘাত লেগেছে, কি হলো দেখা যাক। না, উনি ঠিক আছেন। এই যে বল আছে আলাউদ্দিন ভাইয়ের কাছে, আলাউদ্দিন ভাই, ও সে একটা সুন্দর হেড হয়েছে। খেলা তো এই চলছে। খেলার গতি আজকে অনেক ভালো। দেখা যাক শেষ পর্যন্ত কে জিততে পারে। এই তো ডিমারিয়ার ছোট ভাই দিবালা আছেন, দিবালা নাই শট দিয়েছেন দিবালা। তো বল রানার কাছে চলে গেছে বল।
বল রানার কাছে চলে গেছে। একজন দুজন পার হচ্ছে, পার হয়ে চলে যাক। শট দিচ্ছেন, শট দিচ্ছেন আঞ্জুমান ভাই, আঞ্জুমান ভাই, এই নাইস। দিবালা ভাইয়ের কাছে আছে, বল আছে দিবালা ভাইয়ের, হ্যাঁ দিবালা, দিবালা কে পারে, দিবালা ভাইয়ের কাছে বল আছে, হ্যাঁ কিন্তু কেড়ে নিল, কেড়ে নিল উজ্জ্বল ভাই। তো এই খেলার অবস্থা বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন, আপনাদের অবশ্যই জানিয়ে দেব। তবে সঙ্গেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের জানিয়ে দেওয়া হবে কোন দল জিতেছে, বাংলাদেশ 1 না বাংলাদেশ 2। তো মাঝখানে আমি খেলার একটু বিরতি নিচ্ছি, খেলার একটু বিরতি হবে, আবার আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।